উঠেছে, কি বলবেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কি বলবেন?
নাবালিকাকে যৌন নির্যাতন অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি? দাদা, নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি?
কি বলবেন?
আর কতজনের সাথে এরকম করেছেন?
আমি কিছুই করিনি। তাহলে অভিযোগ উঠলো কেন?
অভিযোগগুলো জানেন না আপনি?
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, কি বলবেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কি বলবেন?
নাবালিকাকে যৌন নির্যাতন অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি? দাদা, নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি?
কি বলবেন?
আর কতজনের সাথে এরকম করেছেন?
আমি কিছুই করিনি। তাহলে অভিযোগ উঠলো কেন?
অভিযোগগুলো জানেন না আপনি?